আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গুপ্তসংকেত অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি প্রকাশিত আট সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এবং এই নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আপনাদের কী কী অভিজ্ঞতা লাগবে, কী কী কাগজপত্র লাগবে এবং পরীক্ষা কোথায় হবে, কী কী বিষয়ে কত নম্বরের পরীক্ষা হবে, কী কী যোগ্যতা লাগবে, এসবের বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার যদি কোনো প্রশ্ন বা কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথেষ্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন সাইফার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, binder cum machine operator, office সহায়ক ও পরিচ্ছন্নতা কর্মী পদের দরখাস্ত আহ্বান এবং অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়ম ও শর্তাবলী। আপনাদেরকে অবশ্যই এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। এবং পদের নাম সব সাইফার সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেডতম পনেরোতম গ্রেড, পদের সংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এই আপনাকে এইচএসসি পাস করতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এবং গুপ্তসংকেত অধিদপ্তর নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ ও তফসিল তিন অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজি সর্বনিম্ন প্রতি মিনিটে বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন প্রতি মিনিটে বিশ শব্দের গতি থাকতে হবে। পদের সংখ্যা দুই, বাইন্ডার কাম মেশিন অপারেটর, শূন্য পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। গুপ্তসংকেত অধিদপ্তর নিয়োগের বিধিমালা দুই হাজার পনেরো তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। অফিস সহায়ক পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে এসএসসি বা মাধ্যমিক অথবা স্কুল সার্টিফিকেট থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী একটি, কোনো স্বীকৃত জুনিয়র অর্থাৎ জেএসসি পাস, অষ্টম শ্রেণী পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। এবং আবেদনের শর্ত ও নিয়মাবলী সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই নিয়োগ পদসমূহ গুপ্তসংকেত অধিদপ্তর দুই হাজার পনেরো অনুসরণ করা হবে। সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এক নং ক্রমিতে ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ, দুই থেকে চার নং ক্রমের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় বিবেচিত হবেন। এবং আপনাদের মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং একসের সত্যায়িত কপি জমা দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব, চারিত্রিক ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ, সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাডমিট কার্ড, মুক্তিযোদ্ধা বা কোটা থাকলে সেগুলো, ক্ষুদ্র নিগোষ্ঠী যে কোনো কোটা থাকলে সেগুলো আপনাদেরকে নিয়ে যেতে হবে মৌখিক পরীক্ষার সময়। এবং আবেদনের নিয়মাবলী অবশ্যই আপনাদের এই ওয়েবসাইটে আবেদনটা করতে হবে। আবেদন শুরু আবেদন শুরু হচ্ছে নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে শুরু এবং আবেদন শেষ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা থেকে শেষ। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে এবং পরীক্ষার ফিটা কত সেটা একটু দেখে নিই। পরীক্ষার ফি প্রথম পদের জন্য এখানে একশো বারো টাকা এবং দ্বিতীয় ও বাকি পদগুলোর জন্য এখানে রয়েছে বাহাত্তর টাকা পরীক্ষার ফি, সেটা হচ্ছে আপনার Teletalk operator S M S এর মাধ্যমে প্রদান করতে হবে।
তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি কোনো কোশ্চেন থাকে অথবা যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যথেষ্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং কারো এবং কারো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজ থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।